নমস্কার। আজকে মহাবীর জয়ন্তী, হনুমানজির জন্ম জয়ন্তী আজকে। তা আজকে মঙ্গলবার, শুভ দিন। আমার কাছে প্রচুর পরিমাণে ইমেল এসছে শত্রুতা নষ্ট করার জন্যে, বিশেষ কিছু টোটকার জন্য আবেদন করে প্রচুর ইমেল আমার কাছে এসছে এবং ফোন এসছে। তাই এ প্রসঙ্গে জানাই যে আমি যে শত্রুনাশের টোটকা দিয়েছিলাম এর আগের দিন, সেই টোটকাগুলোর থেকেও আরো ভালো ভালো টোটকা আমি আজকে তিনটে টোটকা দেব। অতি অবশ্যই শত্রুতা নাশ হবে এবং শত্রুতার বিনাশ ঘটবে। কিন্তু মনে রাখবেন, আমার দুটো ভালো ভালো blog আছে, এই ব্লগগুলো দেখবেন, পড়বেন, জানবেন। এবং এই দুটো blog তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক blog. আমি এই ব্লগের মাধ্যমে আন্তর্জাতিকভাবে আমি প্রচুর প্রচুর মানুষকে তন্ত্র, জ্যোতিষ ইত্যাদি শিখিয়ে থাকি। কোনো পয়সা লাগে না, ভালো করে জেনে বুঝে এই বিবিধ প্রয়োগগুলো করা যেতে পারে। তবে গুরুর, মহাগুরুর স্থান তো আমাদের মাথার উপরে সবসময় থাকতেই হবে। গুরুকরণ না হলে, চিত্তশুদ্ধি না ঘটলে এই ধরনের তান্ত্রিক ক্রিয়াকলাপ করা ঠিক নয়। তবে টোটকাগুলি আপনারা করতে পারেন এবং যেসব সোজা সোজা মন্ত্রগুলো, আমি সহজ মন্ত্রগুলো দিয়ে থাকি আমার ব্লগে, অতি অবশ্যই আমার blog পড়বেন। এবং ইউটিউবে যেভাবে আপনারা সাবস্ক্রাইব করেন, আমার ব্লগেও আপনারা সেইভাবে সাবস্ক্রাইব করবেন। তাহলে প্রতিদিন আমি যে blog, আমি যে একটা করে blog লিখি এবং আমি যে মন্ত্রের, বিভিন্ন যন্ত্রের, বিভিন্ন তন্ত্রের যে বক্তব্য বা জ্যোতিষের বক্তব্য পেশ করি, সেগুলো আপনাদের কিন্তু খুবই কাজে আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। সবসময় ইউটিউব দেখে বোঝা বুঝে ওঠার মতো অবস্থা থাকে না। ব্লগগুলো অতি অবশ্য পড়বেন। একটা হচ্ছে তন্ত্রসেজ ডট নেট, আমি নিচে দিয়েছি, শো মোর ক্যাপশনে আপনারা দেখতে পাবেন তন্ত্রসেজ net, W W W T N T R A S A G তন্ত্রসেজ dot N E T net. এবং অ্যাস্ট্রোপ্রফেট, যদি বাংলায় বা হিন্দিতে কেউ জানতে চান, Astroprophet, A S T R O P R O P H E T, A S T R O P R O P H E T, Astroprophet dot N E T net, এই দুটো blog দেখবেন।
এবং আমার ওয়েবসাইটের অ্যাড্রেসও আমি দিয়ে দিই, লিখে দিই। ফোন নাম্বারে অতি অবশ্যই ফোন করতে পারেন, কিন্তু শুধুমাত্র বুকিংয়ের জন্যে, কোনো কিছু জানার জন্যে বা অযথা কোনো কারণে আমাকে ফোন করে বিরক্ত করবেন না, কারণ ফোনটা ধরার মতো সময় সবসময় আমার কাছে থাকে না এবং আমি বিভিন্ন লোকজন নিয়ে ব্যস্ত থাকি। সেই কারণেই আপনারা যদি বুকিংয়ের জন্য দরকার হয় তাহলে সরাসরি আপনারা ফোন করে বুকিং করবেন এবং আমার চেম্বারে দেখাতে আসবেন। আচ্ছা, যে প্রসঙ্গে আজকে আমি বলছিলাম শত্রুনাশের শক্তিশালী, অতি শক্তিশালী টোটকা, তিনটে টোটকা আমি আপনি আপনাদের আজকে আমি বলবো। এই তিনটে টোটকার মধ্যে যে কোনো একটি আপনারা সুবিধা বুঝে করবেন। আগের দিন আমি একটা মাসকলাইয়ের এবং সর্ষের তেলের প্রদীপের টোটকা বলেছিলাম। আজকে আমি দ্বিতীয় টোটকাটি বলছি, মন দিয়ে শুনুন, মন দিয়ে শুনুন। যেরকম শত্রুতা হোক নাশ হয়ে যাবেই, এটা আমি হলফ করে বলতে পারি। একটু আটা মেখে নিন, একটু আটা ভালো করে একটু বেশি করে একটু আটা মেখে নিন এবং আপনার শত্রুর নাম নিয়ে শনি মঙ্গলবার, শনি বা মঙ্গলবার আটাটি মেখে নিয়ে ভালো করে মাখা হয়ে গেলে শনি বা মঙ্গলবার সেই আটা দিয়ে একটা করে গুলি বানান এবং শত্রুর নাম বলতে বলতে আটার গুলি বানান। শত্রুর নাম বলতে বলতে আটার গুলি বানান এবং একশো আটটি এরকম আটার গুলি বানান। একশো আটটি এই শত্রুর নাম বলতে বলতে আটার গুলি বানান। তারপরে পুকুরের সামনে চলে যান। পুকুরের সামনে গিয়ে শত্রুর নাম মানে শত্রুতার নাম, শত্রুর নামটা বলবেন এবং আমার সঙ্গে তার শত্রুতা বিনাশ হোক, আমার সঙ্গে তার শত্রুতার বিনাশ হোক, এই কথাটি বলতে বলতে আটার গুলিগুলো একটি একটি করে পুকুরের জলে ফেলবেন। একটি একটি করে আটার গুলিগুলো পুকুরের জলে ফেলবেন। আপনার শত্রু শত্রুতার বিনাশ ঘটবে, আপনার শত্রুতার অতি অবশ্যই বিনাশ ঘটবে। দ্বিতীয় টোটকা, দ্বিতীয় টোটকা হচ্ছে পাঁচটা লবঙ্গ নিন। পাঁচটা লবঙ্গ ফুল সহ লবঙ্গ নেবেন, যাতে ফুলটা থাকে। লবঙ্গর মাথার উপরে অনেক সময় ফুলটা থাকে না, ফুলটা ঝরে যায়, কিন্তু আপনারা যে লবঙ্গগুলো নেবেন বেশ পুরুষ্টু ফুল সহ লবঙ্গ নিন। নিয়ে পাঁচটা লবঙ্গকে কর্পূরের একটু আগুন জ্বালান, একটা ধুনুচি বা কিছুর মধ্যে কর্পূরের আগুন জ্বালান, কর্পূরটা জ্বেলে দিন, দেখবেন আগুন বেরোতে থাকবে। তার মধ্যে শত্রুর নাম করে একটি একটি করে লবঙ্গ ওই আগুনের মধ্যে ফেলে দিন। শত্রুর নাম করে একটি একটি করে লবঙ্গ ওই কর্পূরের আগুনে ফেলে দিন এবং জ্বলে যখন পুরো ছাই হয়ে যাবে, সেই ছাইটি ঠান্ডা করে আপনার বাসায় একটি খালি পরিষ্কার সিঁদুরের ডিবের মধ্যে ছাইটি রেখে দিন। প্রতিদিন স্নানের পরে বা সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা সেই ছাইটি মাথায় দিন, মাথায় টিপ করে পড়ুন এবং শত্রুতার যাতে বিনাশ ঘটে সেটি বলে টিপ করে মাথায় পড়ুন এবং দেখবেন পঁয়তাল্লিশ দিন পরে, প্রতিদিন পড়বেন, কোনোদিন বাদ দেবেন না, পঁয়তাল্লিশ দিন পরে আপনার শত্রুতার বিনাশ ঘটবে। আপনাদের শত্রুতার বিনাশ ঘটবেই, ঘটতে বাধ্য। এবং তৃতীয় টোটকাটি বলছি, মাস্টার স্ট্রোক টোটকা। মাস্টার স্ট্রোক টোটকাটি বলছি আপনাদের, সেই টোটকাটি মনোযোগ দিয়ে শুনুন এবং নিজে কাজটি করে দেখবেন অতি অবশ্য। সেটি হচ্ছে, আপনারা মাসকলাইয়ের ভালো ডাল নিন, কিছু কিছু মাসকলাইয়ের ভালো ডাল নিন, যাতে একশো আটটি একশো আটটি মাসকলাইয়ের ডাল নিন, একশো আটটি পরিষ্কার ঝাড়াই বাছাই মাসকলাইয়ের ডাল নিন। ডাল নিয়ে আপনাদের একটা জায়গায় আগুন জ্বালান, বেশ ভালো করে আগুনটা গনগনে করে জ্বালান। জ্বালিয়ে ওং নম ভৈরবায় নম, ওং নম ভৈরবায় নম এই মন্ত্রটি বলতে বলতে একটি করে মাসকলাইয়ের ডাল আপনারা শত্রুর নাম চিন্তা করতে করতে, বেশ রাগী ভাবে শত্রুর নাম চিন্তা করতে করতে ওই শত্রুর নামটি আগে বলবেন, ওং নম ভৈরবায় নম বলে একটি করে মাসকলাইয়ের ডাল আগুনের মধ্যে ফেলে দিন। একশো আটটি ডাল যে কোনো শনি বা মঙ্গলবার আপনারা শত্রুর নাম করে একশো আটটি মাসকলাইয়ের ডাল একটা করে ওং নম ভৈরবায় নম মন্ত্র বলতে বলতে আপনারা আগুনের মধ্যে ফেলে দিন। আশ্চর্য হয়ে দেখবেন পঁয়তাল্লিশটা শনিবার হয়ে গেলে বা পঁয়তাল্লিশটা মঙ্গলবার হয়ে গেলে আপনাদের শত্রুর বিনাশ ঘটবে, আপনাদের শত্রুর বিনাশ ঘটবে বা সে শত্রুতা ভুলে যাবে, সে শত্রুতা ছেড়ে দেবে, আর ভয়ও আপনাদের ভুলেও আপনাদের পিছনে লাগবে না।
এ কথা একদম স্থির নিশ্চিত। তবে মনে রাখবেন, অতি অবশ্যই যখন কাজগুলি করবেন নিজের গাকে বেঁধে নেবেন। সেই গা বাঁধার video আমি আপনাদের পরে প্রকাশ করব। নিজের গা বন্ধন করে কাজ করবেন, অতি অবশ্যই ভালো ফল পাবেন। আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার video গুলোতে সাবস্ক্রাইব করবেন। অতি অবশ্যই মনে রাখবেন যে যা করবেন বা যা করতে যাচ্ছেন, যদি পারেন ফোন করে আমাকে জানিয়ে করবেন, ফোন করে আমাকে জানিয়ে করবেন এবং শত্রুর নামটি যদি পারেন আমাকে ফোনে বলে নিয়ে তারপরে অনুমতি নিয়ে করবেন। নিজে নিজে চট করে করতে যাবেন না, অবৈধভাবে এর প্রয়োগ করবেন না। সামান্য একটু হালকা ঝঞ্ঝাট হলো আপনারা করে দিলেন, তা করবেন না। খুব বড় শত্রু হলে, খুব বড় শত্রুতা হলে তবে এই প্রয়োগগুলো করবেন। ভালো থাকবেন, নমস্কার।